আম্মু, আমার বাবা আমার জন্য কিছু এনেছে।
তোমার জন্য বাবা না তো কিছু আনেনি তো আরাবি। কেন, কি হয়েছে? তুমি কি বাবাকে কিছু আনতে বলেছিলে?
হ্যাঁ। আম্মু, তুমি ভুলে গেছো আমি কি আনতে বলেছিলাম?
এ যে আরাবি, তুমি কি আনতে বলে গেছিলে? আমি তো ভুলে গেছি আরাবি। তা কি বলেছিলে আনতে বলো তো দেখি।
আচ্ছা, একটা জুস, একটা চিপস।
একটা জুস আর একটা চিপস আনতে বলেছিলে। এই যে আরাবি, তোমার বাবা তো ভুলেই গেছে, তাহলে এখন কি হবে? এই শুনো শুনো শুনো, কান্না করো না আরাবি, এখানে আসো। এবার চোখটা বন্ধ করো, হাত পাতো। এই দেখো কি এনেছে বাবা।
ওয়াও!
হ্যাঁ, চিপস। হ্যাঁ তো, বাবা তো ভুলেনি, তোমার সাথে একটু মজা করছিলাম আরাবি।
হ্যাঁ। হ্যাঁ।
খুশি হয়েছে তো? ঠিক আছে।